কামরাঙা বৃষ্টিতে কামরাঙাগুলো সব ভিজে গেছে। একটা বড় কামরাঙা নিচে পড়েছে অনেক, এগুলো পেকে পড়েছে। এক ধরনের পোকা হয়ে গেছে কামরাঙাটা, কামরাঙাটা পোকা পোকা মতো হয়ে গেছে। নিয়ে গিয়ে ধুয়ে নেবো। আর এটা আবার পেকে গেছে, পেকে গেছে, এটা পেকে গেছে, এই জায়গাটা পেকে গিয়ে নষ্ট হয়ে গেছে প্রায়। আছে ওপরে, যে ওপরে অনেক হয়ে আছে, কিন্তু হাত যাবে না। বৃষ্টি হয়েই যাচ্ছে সকাল থেকে। সকালবেলা তো প্রচুর জোরে জোরে বৃষ্টি হচ্ছিল, এখন একটু কমেছে বৃষ্টির তেজটা। আমার এইটা করতে খুব ভালো লাগে। জল পড়ছে। এইটাতেও হয়েছিল, ওটা তুলে ফেলেছে কামরাঙাগুলো। এইগুলো হলে আমাদের হয়ে যাবে আজকের মতো চাটনি। আর এই যে এখানে আনারসটা মোটামুটি বড়ই হচ্ছে, আপাতত অনেকটাই বড় হয়ে গেছে। এই আনারস হয়েছে, এইগুলোতে হয়নি, কিন্তু একটাতে হয়েছে।